হেটমিক ল্যাবরেটরি করুন লাগবো, অন্য হানো মেশিন বালা না। হ্যাঁ, সেই ল্যাবরেটরি করুন লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
ওষুধটি লেখা দিছি, এই আমরা ভিতরে ফার্মেসি আছে, হ্যাঁ, আমরা ফার্মেসিতে লইবা 53টা দিছি, ওষুধ তো দিছি না।
এই যে এই যে এই যে এই যে দেখুন সিরিয়াল স্যার, সিরিয়াল তো ডাক পাম।
ডাক সিরিয়াল ডাক,
এই যে গেছে মাসে যে আমার যে গাড়ি দিছি কোম্পানির থেকে যেটা, হেডার এডো লেখ পাইন।
হ্যাঁ হ্যাঁ, লেখ পাম লেখ পাম লেখ পাম, ডাক ডাক সিরিয়াল ডাক সিরিয়াল ডাক।
এ 305
চল চল 305 305। উঠুনি, ধৈর্য ধৈর্য।
ও বাবা,
স্যার আমরা আইসলাম।
ও এন্ড বয় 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 বয়,
হেন্দা পাও হেন্দা পাও।
এ দেখ দেখ, বয় দে বয় দে,
আমি কইতাম রুগী হেলা।
ও
কি হয়েছে কি হয়েছে?
স্যার সামান্য একটু যে উষ্টা খায় নখটা একটু ফাটতেছে।
আরে নখ ফাটতে গেছে গা।
সব বনাস
হ হ, সামান্য একটু ফাটছে।
ও
স্যার, খালি বেডে এক ডিবা পানি খাওয়াইছি।
ভালো হয়েছে, বহুত যাতে টেস্ট করুন লাগবো, বহুত যাতে টেস্ট করুন লাগবো।
টেস্ট করুন টেস্ট করুন স্যার।
আর
আমার না তো, আমার পুলার।
এ টেস্টি কই করুন লাগবো, এবার নামটা কই দি।
নামটা নাবিন নিচে স্যার।
নাবির নিচে তো গম পাইছি, টেস্টটা করুন লাগবো। এ হেটমিক হেটমিক লেব,
হ্যাঁ
হেটমি একলে বড়া।
হেটমিক ল্যাবরেটরি করুন লাগবো, অন্য হানো মেশিন বালা না। হ্যাঁ, সেই ল্যাবরেটরি করুন লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বিভিন্ন টেস্টি দিছি, এই টেস্টি করুন লাগবো, কালো টেস্টি
আমার এনো দুঃখ হয়েছে স্যার।
হুম হুম
হ্যাঁ, এনো দুঃখ পাইছি।
এই যে শুনুন, এই যে 30টা টেস্ট দিছি, হ্যাঁ, ব্লাডের আছে কিছু টেস্ট আছে, তারপরে কিডনির আছে,
হ্যাঁ হ্যাঁ
কিডনির আছে
গুর্দার আছে, না হয় মুহের আছে।
স্যার আমি বস্তুটা বুঝলাম না, ডুকু পাইছে উটুনি ফাটছে নখ উটুনি উষ্টা খায় আনে
হ্যাঁ, আরে এ রে বেডি, এ রে বেডি,
সাকাত স্যারের রূপে কথা।
নানান জাত নানান জাতের।
এইটা তো মানুষটা পড়ি আইছে বাইরেতে, পড়ি আনি আইছু 10 লাখ টাকা খরচ করিয়া যায় বাংলাদেশতে পড়ি আইছি, বুঝাই দে।
না স্যার।
হ্যাঁ বেটি বুঝুন না, স্যারের রূপে আলাপ করুন। স্যার বাংলাদেশে তিন বড়াই 200 বলে 2 বছর তাকি আইছে, লে আবার হেন থেকে পাস করে আমি ঠিক ফেল করে আইছেন থেকে ও উপায় আছে না। হ্যাঁ স্যার, আজে
ও
হ্যাঁ,
হেটা লিখছুন না, যে এন্টাসকোপি মারি নষ্ট করে লাইছে এটা।
এইটা মনে করস না কে লিগা।
হ্যাঁ হ্যাঁ
এই যে 35টা টোটাল 35টা টেস্ট দিছি, এই টেস্টটি এই ল্যাবরেটরির মধ্যে করাইবেন, যেটার মধ্যে কইছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বাটিবালা রিপোর্টটি লইবান, আর আপনার আগে হারিয়া বাইরে বোন, আমি পরে এই প্রেসক্রিপশনটা পরে লিখি, তার আগে হারিয়া বাইরে এই টেস্টটি করাইতে করবার বাইরে না, তারা বওয়া পরে আমি ওষুধ দিলে হুন লাগবো, তো ওষুধ দিন লাগতো না।
হ্যাঁ স্যার বিতে খাদ্য নলেছিল সব ঠিক আছে, খালি উঠুন ফাটছে নখটা এর লিগে অত দিতে
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে লাগবো লাগবো ডাক্তার আমি নাই হ্যাঁ,
আনি আনি।
বেটি বেশি আলাপ করে।
বেশি 35টা টেস্ট দিছি বাবা। এটি মনে হর যে 1500, 2000, 4000, 3500, 1000, 1200 মিলাই হারিয়া 35 35-40 হাজার টাকার মধ্যে হয়ে যাব।
স্যার হেনতে এনতে একটা একটা গোড়া দেয়া দে, খাক জিনিসটা রক্তটা চলাচল করতে থাক।
একটা দে, একটা দে। মনে করুন যে টেস্টির মধ্যে 35,000 থেকে 40,000 টাকার মধ্যে মেকআপ হয়ে যাবো গা। হ্যাঁ, এই টেস্টি করা হেরে বাইরে বোন।
আচ্ছা আচ্ছা, এ একটু নখ ফাটছে দেখিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই যে নাও বাবাজি,
নখটা যে ফাটছে, উষ্টাটা যে খাইছে, উষ্টাটা কে খাইছে?
হ্যাঁ হ্যাঁ,
একটা পাথর খাইছে না, পাথরটা যে উল্টে গেছে।
হ হ হ হ,
হ্যাঁ, এটা টেস্টটা না করলে হইব, পাথরের আর সম্পূর্ণ রেজাল্ট আউন লাগবো।
না
এটা লয়ে গান হেরা বোন, আমরা মেয়ে
আরে বেড়ি ডাক্তারের নাম আছে, এ বেড়ি ডাক্তারের সুনাম আছে। এই যে আমরা এই অঞ্চলের মধ্যে কত কবিরাজ কত ডাক্তার, এটা খেয়ারই নাই স্যারের সামনে।
হ্যাঁ, তারা কত বই তো ওষুধ লেগে দিতাম না, ওষুধটি দিম লাগবো তো
তো বাইরে বাইরে বোন, বাইরে বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার কিসে পারেন? হ্যাঁ হাটে বাড়ি মারছে নাকি?
না, দেখতাছি মানে দাদা ওষুধটি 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 ক ক ক।
আচ্ছা স্যার, এই যে ওষুধটি এনে এই যে এই আইনের যোৱা সপ্তাহ যে আইনের বিডি যে চেন্নাই গেছিন ফ্লাইটের খরচ যেটা,
হ্যাঁ হ্যাঁ, এই কোম্পানি যে দিছিন এরার মেডিসিন লেউন লাগবো।
হ্যাঁ
পরে ক মনে করে দে,
স্যার এই যে আইনের বাদ যে ফ্রিজটা কোম্পানিতে যে ফ্রিজ দিল লেউন লাগতো না, উপায় আছে?
ফিস দিছিন যে কোম্পানি, এরারটা লেউন লাগবো।
আচ্ছা পরে মনে কর স্যার গাড়ি গাড়ি চালাতো সব মনে করে তারপরে দেন হ্যাঁ পানি ফিল্টার
এসি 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 যে দিছিন, হ্যাঁ
এসি দিছিন যে এরার ওষুধ তো এসে কাম করে না, কিন্তু লেহুন তো লাগবো, উপায় নাই।
লেউন লাগবো স্যার, উপায়।
আচ্ছা পরে মনে করেন যে বক্স চালান দিছি। হ্যাঁ হ্যাঁ, আর আছে তো
স্যার এই যে হগলে মনে হয়েছে আরেকটা আইনের যে গুয়াহাটি যে একটা ফ্ল্যাট দিবার কথা আছিন, ফ্ল্যাটটা যে দিব দিব যে এটা লিখে লাইন করে দিন।
হ্যাঁ, কোনটা দিব যে ওখান তাইলে আরাম করে দিতাম এটা। আয়া যাই হোক, এরা ফ্ল্যাট দিব যদি নাকি 53টা।
সর্বমোট হয়েছে কয়টা হয়েছে? 53 হয়েছে। এ 305
এরা ডাক দে, এরা স্লিপটা দে দে।
স্লিপ দে দিন স্যার।
হ স্যার।
এই যে তোমার ওষুধটি লেখা দিছি, এর আমরা ভিতরে ফার্মেসি আছে, হ্যাঁ আমরা ফার্মেসিতে লইবা 53টা দিছি, ওষুধ তো দিছি না।
এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে বাইরে ওষুধটা পাইতে না, আমরা ফার্মেসি তেল লাগবো।
না না, আমরা ফার্মেসিতে লইবা।
হ্যাঁ
তা স্যার এমনি নখ 20টা কিছুটা কমবো আছে,
আর এ টেস্টি
হ্যাঁ কি দিয়ে দিতেছে স্যার?
20টা কমবো আছে।
নোকেটা লিখছিলেন
বেদনা তো লেখছি না,
লেউ না
তো মেন বেমার তো বেদনা।
বেদনা।
আই রে, লাস্টে লিখে দিই 0 SP লিখে দিই, বেদনা কমে যাইব। এক বড়ি খালি এক পিস লিখে দিই, এটা এক পিসে চলবো।
হ্যাঁ বা
হেডি এক পাতা এক পাতা এক মাসের 2 মাসের দিচ্ছি।
এই যে এন দিছে মনে করেন যে 6 মাসের বড়ি দিছে, 6 মাসের বড়ি 6 মাস খাইয়া হারিয়া আবার তো আউন লাগবো।
আচ্ছা,
আর এই যে টেস্টের রিপোর্টে আমার কাল হয় দেখাইবেন যে টেস্ট গুলা দিছি, এই
স্যার সামান্য একটু।
এমনি ফাঁকবো বলবো কি
স্যার ওই তো অসুবিধা হইতো না।
গরিব মানুষ স্যার, অত টেন করতে দেন।
আরে ভাই বেমার হইলে তো এটা কইলে লাভ আছে, এটা করোনাই লাগবো, উপায় নাই, উপায় নাই।
হ্যাঁ বেমারে গরিব চিনে না, গরিব দুঃখী চিনে না, আমরা তো
স্যার? আমার একটা স্যার আজ দুদিন ধরে কামও যাইতারি না স্যার, দুদিন
এই যে এই যে এই যে এই যে স্যারের বাড়ি মারছে।
নেক্সট নেক্সট ডাক দে, নেক্সট ডাক, ভাড়া তারা ভাড়া ভাড়া।
স্যার, দুদিন ধরে আমি কামও যাইতারি না, অত পয়সা কইতে দেন স্যার আর লয়ে বওয়া।
এত আলাপ করার সময় আছে, নেক্সট ডাক দে।
যান বেটি যান,
আরে বীজ একটা লই আরে ফাটাছে, পরেরটা ডাক দে।
হ্যাঁ বেটি বসে ভোট করে পারেন, মানুষ আছে না ভোট।
কত কত?
কত?
স্যার কত হয়েছে?
500, 500, বীজের 500, অত না।
20,000 টাকা 500।
200 টাকা একটা লোন, আমরা দুদিন ধরে কাম।
বেশ আলাপ করে বেটি স্যার। যান।